সোমবার রাতে এক স্বর্ণ ব্যবসায়ীকে লুট। সোমবার রাতে এক স্বর্ণ ব্যবসায়ীকে লুঠের ঘটনা ঘটল। লুট হয়েছে সোনা ও রূপোর গহনা। শিলিগুড়ির মাটিগাড়া থানার এলাকার ঘটনা। দোকান বন্ধ করে গয়নার ব্যাগ নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। সেই সময় একদল দুষ্কৃতী চড়াও হয় তার ওপর। সিসিটিভি ফুটেজ খতিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এখনো অধরা অভিযুক্তরা, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। সোমবার রাতে এক স্বর্ণ ব্যবসায়ীকে লুট লুট হয়েছে সোনা ও রূপোর গয়না। শিলিগুড়ির মাটিগাড়া এলাকার ঘটনা। এলাকায় কিন্তু স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে, একটা আতঙ্ক ছড়িয়েছে বলা চলে। দোকান বন্ধ করে গয়নার ব্যাগ নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি, সেই সময় একদল দুষ্কৃতীর চড়াও হয় তার ওপর। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এখনো অধরা অভিযুক্তরা। সোমবার রাতের ঘটনা, এক স্বর্ণ ব্যবসায়ীকে লুট লুঠের ঘটনা শিলিগুড়ির মাটিগাড়া থানা এলাকায়। লুট হয়েছে সোনা ও রূপোর গহনা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, সোমবার রাতে এক স্বর্ণ ব্যবসায়ীকে লুট, বিস্তারিত কি খবর রয়েছে?
দেখো, গত গতকাল রাতে শিলিগুড়ি মাটিগাড়া থানার এলাকায়, মানে মাটিগাড়া থানার থেকে দুশো মিটার দূরত্বের মধ্যে একটি সোনার দোকান আছে। সেই সোনার দোকান যখন মালিক দোকান বন্ধ করতে যাচ্ছিলেন এবং বন্ধ করার সময় যে দোকানের যে থাকা যে সোনা রূপো নিয়ে তিনি একটা পাশে রেখেই দোকান বন্ধ করছিলেন, সেই সময় একজন একটা বাইকে দুজন দুজন আসে এবং সেই সময় ওই বাইকের থেকে সেই ওই সোনা এবং রূপোগুলো নিয়ে সঙ্গে সঙ্গে ঘটনা থেকে চম্পট দেয়। এবার দোকান মালিক যেটা জানিয়েছেন যে তিনি নিরাপত্তার জন্য যাতে দোকানে থাকলে এই সোনা রূপোগুলো চুরি না হয়ে যায় তার জন্য তিনি তার সোনা রূপোগুলো বাড়িতে নিয়ে যান এবং প্রতিদিনের মতন তিনি গতকাল সেটাই করছিলেন এবং সেই সময় এই সোনা রূপো নিয়ে পালিয়ে যায় এবং প্রায় পনেরো কেজি রূপো এবং দেড়শো গ্রাম সোনা নিয়ে চম্পট দেয়।
হুম
এই যে শিলিগুড়ি শহর এবং তার আশপাশ অঞ্চলে যে দিনের পর দিন এই চুরি ছিনতাইয়ের ঘটনা বেড়েই বেড়েই যাচ্ছে, তাতেই সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিয়ে এবং একটা প্রশ্ন উঠেছে এবং পুলিশের ভূমিকা নিয়েও স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করেছেন।
হুম
এবং
একেবারেই লক্ষণ, এই যে লুঠের ঘটনা ঘটিয়েছে যে যেই দুষ্কৃতীরা, তারা কি স্থানীয় নাকি বাইরের কেউ, কি বলছে পুলিশ?
এখনো পর্যন্ত পুলিশ কিছু বলতে পারেনি, তবে এলাকার যে সিসিটিভি ফুটেজ আছে সেই ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ। বাকিটা তদন্ত করে দেখবে পুলিশ কি কারা করেছে এবং কোনো রকম অন্য কোনো ভিন রাজ্যের কোনো এই দুষ্কৃতী আছে কিনা। আমরা এর আগেও দেখেছি যে ভিন রাজ্যের দুষ্কৃতীরা এই সমস্ত কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে। তো সমস্তটাই সিসিটিভি ফুটিয়ে ফুটেজ খতিয়ে দেখে তদন্তে পুলিশ।
লক্ষণ, এই প্রথমবার নয়, গত চল্লিশ দিনে অনেক চুরির ঘটনা ঘটেছে শিলিগুড়িতে। স্থানীয়রা কি বলছেন, কি জানাচ্ছেন তারা?
স্থানীয় স্থানীয়রা বলছেন যে পুলিশের টহলদারি থাকলেও সেরকম চোখে চোখে দেখা যায় না এবং পুলিশের নজরদারি আরো বাড়াতে হবে, কারণ থানার সামনেই যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে থানার থানার থেকে যে দূরত্বে যারা থাকেন তাদের কি হবে? এবং দিনের পর দিন এই ঘটনা শিলিগুড়ি শহরে বেড়েই যাচ্ছে, তো তাতেই তাতেই ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
হুম, ধন্যবাদ লক্ষণ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি লক্ষণ শীলের সঙ্গে। সোমবার রাতে এক স্বর্ণ ব্যবসায়ীকে লুট লুট হয়েছে সোনা রূপোর গয়না। শিলিগুড়ির মাটিগাড়া থানা এলাকার ঘটনা। কি বলছেন দোকান মালিক, আমরা শোনাবো।
করে আমি শাটার তালা লাগাবো, নিয়ে আমার ডিগ্গির থেকে এই রশি বের করে বেঁধে বেরিয়ে যাব। এখানে দুটো ব্যাগ রেখে শাটার ডাউন করে এক তালাটা লাগাতে যাই, আর যেমনি সামনে একটু ঝুঁকি, সেই সময় একজন দেখি ব্যাগ দুটো উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। আমি বললাম ব্যাগ নিয়ে গেলো, ব্যাগ নিয়ে গেলো। ওই সময় একটা আর একটা বাইক সঙ্গে সঙ্গে এসে ওর সামনে দাঁড়ালো, দাঁড়ায় বাইকের পিছনে বসে সে একদম এত স্পিডে বেরিয়ে গেল যে আমি পিছনে দৌড় চিৎকার, আমি সবাইকে রাস্তা ভর্তি লোক, বাইক চলাচল পথচারী লোককে চিৎকার করে বললাম আপনারা ধরেন ধরেন বাইকে আমার ব্যাগ দুটো মালপত্র সব চুরি করে নিয়ে গেল। কিন্তু কেউ সেটাকে এত স্পিডে ছিল যে তারা তা সেই চোরকে কীভাবে তারা ধরতে পারেনি।
এই ঘটনায় কিন্তু নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে উঠেছে বাসিন্দারা, স্থানীয় বাসিন্দারা। গত চল্লিশ দিনে একের পর এক চুরির ঘটনা শিলিগুড়িতে, আবারও চুরি গিয়েছে, লুট হয়েছে সোনা ও রূপোর গয়না। এদিকে পুলিশ প্রশাসনের নজরদারি, পুলিশের ভূমিকা নিয়ে উঠছে কিন্তু একাধিক প্রশ্ন।